ও লাগো।
কি হলো, তোমরা আমার দিকে এমন করে চাইছো কেন?
আম্মা, ঘটনা কি?
কিসের ঘটনা? আরে তোমরা যা ভাবতাছো তা না।
সেরকম কিছু না হইলে আসল ঘটনাটা কি সেটা কোন?
আরে কালকে রাত্রে কি রেখে কি খাইছি তার কোনো ঠিক নাই। সারা রাত পেট ব্যথা করছে, সকালে উঠে বমি বমি লাগতাছিল।
আম্মা, মাথাটা কি ঘুরে?
আম্মা, আপনার কি টক খাইতে মন চাইতেছে?
এই ফাজিলের দল, কি কইতাছ না কইতাছ হুশ আছে? হ্যাঁ, কারে কইতাছ? আমার লগে ফাইজলামি শুরু করছো?
থাক আম্মা, আপনি রাগ করেন না, সেটাও তো কথা। আপনার কি আর এখন ওই বয়স আছে নাকি?
আলহামদুলিল্লাহ, খুশি সংবাদ আছে।
আরে আমার বাড়িতে তো এমনিতেই খুশির সংবাদে ভরপুর।
খুশির সংবাদ কি কি খুশির সংবাদ আছে বললে ফেলান।
এই যে আমার দুই ছেলে বাবা হইতে যাইতেছে, এর চাইতে আর বড় খুশির সংবাদ কি আছে?
এর চাইয়েও বড় খুশির সংবাদ আছে।
এই ডাক্তার, এই এত ঘুরাইয়া পেঁচাইয়া না কথা বললা সরাসরি বইলা ফেলান, খুশি সংবাদটা কি না?
এই ভদ্র মহিলা কে?
আমার মা।
জি ডাক্তার সাহেব, আমগো দুই ভাইয়ের আম্মা।
ভালো কথা, এই ভদ্র মহিলা আপনার কে হয়?
হ্যাঁ, আমার স্ত্রী।
আপনি তো বাবা হইতে চলেছেন, সুসংবাদ। কি কি মানে কি, আপনাদের ভাই বোন পৃথিবীতে আইতে আছে। আচ্ছা খালাম্মা, সবাই ফিলে চলে গেল কি জন্য?
হারামজাদা ডাক্তার, তোর মাথায় সমস্যা আছে। আগে তুই তোর নিজের চিকিৎসা কর, তারপরে তুই মানুষের চিকিৎসা কর।
শুনলাম নতুন খবর নাকি নিয়ে আইছেন?
বয়স্ক ঘোড়া আবার দোষ শুরু হয়েছে কাকা।
এই তুই কি লজ্জা শরম কিছু নাই? একটা মুরব্বী মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও জানোস না?
আপনি তো আমাদের গর্ব কাকা, আপনি যদি এই বয়সে পারেন তাহলে আমরা পারতাম না খেলে, আমার তো বহুত সময় বাকি পড়ে রয়েছে। কি কর?
হ্যাঁ,
আর কাকা শুনেন, আপনার কাছে তো আমাদের অনেক কিছু শিকার আছে কাকা। এই বয়সে যদি আপনি পোয়া দিতে পারেন তাইলে আমার অবস্থায় যে কি কি করছে না করছে আল্লাহ জানে। আরে
বলেন তো কাকা, গোপন রহস্যটা কি? কি খেলে এত শক্তি আসে?
আরে কি খাইলে শক্তি হবো কাকা? মনে হয় শিকড় বাকড় খায়, গাছের লতা পাতা খায়, মনে হয় গাছের গোড়া হারবাল সারবাল এগুলো মনে হয় খায়, এই কারণে তো শক্তি আছে কাকা। ঠিক আছে, হয়তো আমি মানলাম, কিন্তু আপনার ঘরে দুইটা ফুল আছে।